পিঠে তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার এভাবে এই দই টপকা পিঠেটাও খেয়ে দেখুন। এই পিঠের স্বাদ এতটা হবে যে অন্য কোনো পিঠের সাথে তুলনা করতে পারবেন না। হাতের কাছে থাকা মাত্র দু একটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। পিঠে খেতে ইচ্ছে করলে এর থেকে সহজ কোনো রেসিপি হতে পারে না। একবার শুধু বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। ঘরে থাকা মাত্র দু একটা উপকরণে তৈরি করে নিতে পারেন, একদম সহজ আর খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা মতন ময়দা। ছোট একটা বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছি। অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা ফ্রিজ থেকে সরাসরি বের করে দেওয়া যাবে না, একটু রুম টেম্পারেচারের করে নিতে হবে। প্রতি 100 গ্রাম ময়দার জন্য এক চামচ করে টক দই নিতে হবে। আমি এখানে মোটামুটি 200 গ্রাম নিয়েছি, সেই জন্য 2 চামচ নিয়ে নিলাম। একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নেব। একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। এখানে একটু ঘন করে আর একটু থকথকে করে একটা ব্যাটার তৈরি করতে হবে। এরকম অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, আর কোনোভাবে কিন্তু ব্যাটারটা পাতলা হবে না। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর খেয়াল করে দেখুন ব্যাটার কিন্তু আমি পাতলা করিনি, একটু মোটা করেই রেখেছি। এবারে ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। খুব বেশি ফেটানোর দরকার নেই, হালকা একটু ফেটিয়ে নিলেই হয়ে যাবে। আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ঠিক এরকম কিন্তু ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে। আর এখানে দেখুন আমি একটা বাটি হাতা নিয়েছি, হাতার পেছনটা দেখুন একদম ভালোভাবে কিন্তু একদম সুন্দর করে কোট হয়ে গেছে। এই দেখুন ঠিক এরকম হবে ব্যাটারটা। এবারে কড়াইয়ে আমি অল্প একটু সাদা তেল নিয়ে গরম করে নেব।
কড়াইয়ে তেলটা নেড়ে চেড়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা করে রেখে দিয়েছি। এবারে দেখুন এদিকে আমি নিয়েছি এরকম একটা তেল ছাঁকনা। এই তেল ছাঁকনাগুলো কিন্তু সবার ঘরেই থাকে।
এবারে রেডি করে রাখা ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার আমি এই তেল ছাঁকনার মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখবেন নিচে দিয়ে আস্তে আস্তে এভাবে করে ঝরঝর করে পড়তে থাকবে। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে এগুলো ভাজতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি করে পুড়ে যাবে আর মুচমুচে ভাবটা আসবে না। তো এখানে কিছুটা দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু ভেজে নিচ্ছি। হালকা নেড়ে ছেড়ে ভাজতে ভাজতে যখন হালকা একটা কালার আসবে, এগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। খুব সুন্দর কিন্তু এখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি।
তো সবগুলো পিঠে আমি ঠিক এরকম এক এক করে ভেজে নেব। পিঠেগুলো দেখতে অনেকটা বুন্দিয়ার মতন দেখতে লাগছে, তবে এই পিঠেগুলো কিন্তু আমাদের এইখানে অনেকে টপকা পিঠে বা টোপা পিঠে বলে থাকে। খুব সুন্দর হয় খেতে, বুন্দিয়ার মতন কিন্তু খেতেও লাগবে না, আর বুন্দিয়া কিন্তু এর থেকে সাইজ আরেকটু ছোট ছোট হয়ে থাকে। তো এই দেখুন বলতে বলতে খুব সুন্দরভাবে এই ব্যাচটাও আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। দেখবেন খুব সুন্দর গোল গোল হবে। তো এখানে সবগুলো আমার টোপা পিঠে বা টপকা পিঠে ভাজা হয়ে গেছে। পিঠেগুলো অনেকটা কিন্তু বুন্দিয়ার মতন দেখতে লাগে। এবারে এই পিঠের জন্য একটা রস তৈরি করে নেব। তো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি 1.5 বাটি চিনি। যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি চিনি নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি 1 বাটি জল। 1.5 বাটি চিনির জন্য 1 বাটি জল নিতে হবে। সাথে 2-3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। এখানে চিনির রসটা পাতলা করতে হবে, ঘন করলে হবে না। শুধুমাত্র চিনিগুলো নেড়ে চেড়ে গলিয়ে নেব আর চিনি রসটা একটু ফুটিয়ে নেব। তো এখানে সুন্দরভাবে চিনিগুলো গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, এর বেশি আর চিনি রসটা জাল দেব না। এবারে ভেজে রাখা পিঠেগুলো আমি চিনির রসে দিয়ে দিচ্ছি। গরম গরম চিনির রসে হালকা হাতে সবগুলো পিঠে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই অবস্থাতে ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখবেন চিনির রসটা অনেকটাই টেনে যাবে আর এগুলো খুব সুন্দর একদম রসালো হয়ে যাবে। পিঠেগুলো কিন্তু একদম যে নরম তুলতুলে হবে এমনটা নয়, একটু মুচমুচে থাকবে, তেমন আবার একদম রসালো। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল টোপা পিঠে বা টপকা পিঠে। দারুণ লাগে পিঠেগুলো খেতে, একবার বানিয়ে দেখুন। একটু অন্যরকম ভাবে বা সহজভাবে কিছু খেতে ইচ্ছে করলে অল্প সময়ের মধ্যে এইভাবে তৈরি করে নিতে পারেন। সাজিয়ে নেওয়ার পর দেখুন দেখতে আরো কতটা লোভনীয় লাগছে। দারুণ লাগে খেতে, একবার বানিয়ে দেখুন আর বাড়ির সবাইকে একবার শুধু এভাবে বানিয়ে খাইয়ে দেখুন। বাড়ির সবাই এত প্রশংসা করবে ভাবতেই পারবেন না। একদম ভিন্ন স্বাদের, খেতে দারুণ হয়। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।